নবজাতকরা আমাদের পরিবারের অংশ, ওদেরকে পরিবারের স্থান দিতে হবে। রাস্তাঘাটে নর্দমায় পাট খেতে ধান খেতে তাদেরকে ফেলে দেওয়া যাবে না। এই অবস্থা থেকে উত্তরণ পাওয়ার জন্য সরকারের কাছে আমাদের মূল তিনটি দাবি। নাম্বার এক, যে বাংলাদেশে একটি যদি নবজাতক নিউবর্ন হাব তৈরি করা যায়, তাহলে তাদের পরিচয় গোপন রেখে যে বা যারা আছেন এই বাচ্চাটাকে সুচিকিৎসার স্বার্থে রেখে যেতে পারবেন। সেই ক্ষেত্রে এই নবজাতক শিশুটি পৃথিবীর আলোর মুখ দেখবে এবং মাতৃস্নেহে বেঁচে থাকবে। বেঁচে থাকার জন্য আমরা যারা ফাউন্ডেশনের পক্ষ থেকে আছি তার চিকিৎসার ব্যয়ভার বহন করব, তার চিকিৎসার দায় দায়িত্ব নেব, তাকে সুচিকিৎসা দিব এবং আইনের মাধ্যমে একটা সুন্দর পরিবারে যেন স্থানান্তরিত হতে পারে সেই ব্যবস্থা করব। দ্বিতীয় দাবি হলো মাতৃ শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটের নবজাতক আইসিইউটিকে ডেডিকেটেড নবজাতক আইসিইউ ফর পথ নবজাতক, এই ব্যাপারে সরকারের কাছে আমরা একটা ঘোষণা চাই, যাতে এখানে যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে, এই নবজাতকগুলো তাকে যেন চিকিৎসা দেওয়ার সুযোগ পাওয়া যায় সেই ব্যবস্থা নেওয়ার উদ্যোগ এখানে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং সরকারের কাছে আমার বিনীত আবেদন, এই আবেদনটুকু যেন আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছে সেই ব্যবস্থা আপনারা নেবেন। তৃতীয় আবেদন, যে আমাদেরকে বাংলাদেশে যে দত্তক আইন এবং আইনি ঝামেলা আছে ওগুলাকে কিভাবে আরেকটু সহজ করা যায় সেই ব্যবস্থা আপনাদের মাধ্যমে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা আরো অনুরোধ জানাচ্ছি, এই নবজাতকরা যাতে কোনোভাবে আর রাস্তাঘাটে পড়ে না থাকে সেই ব্যাপারে প্রত্যেকে একটা সচেতনামূলক কর্মসূচি গ্রহণ করতে হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে বাবা মাকে সচেতন করা এবং যেসব কারণে এই নবজাতকগুলো আসলে রাস্তায় ফেলে দেওয়া হয় তাকে দূরীকরণের উদ্যোগ নেওয়া। মূলত কয়েকটি কারণে তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হয়। এক, আর্থিক বরেণ্যতা। দুই, আমাদের সামাজিক এবং আমাদের বংশীয় পরিচয়কে রক্ষা করতে যে দেখা গেল যে হয়তো অনাহুত সময়ে অনাহুতভাবে দুনিয়াতে আসছে, সে এখন চলে যাচ্ছে ডাস্টবিনে, সেই কাজটুকু করতে দেওয়া যাবে না। কারণ পথ নবজাতকরা, আবারও বলছি, তারা আমাদের পরিবারের অংশ, তারা বেঁচে থাকার অধিকার রাখে। তাদের অধিকারকে সংরক্ষিত করতে আপনাদের সাহায্য সহযোগিতা একান্ত প্রয়োজন। আমি গত 10 বছরে 41টি নবজাতককে বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে এনে তাদেরকে চিকিৎসা দিয়ে আল্লাহর রহমতে সুস্থ করার ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহর কাছে এই জন্য আমি লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি।
সাথে সাথে তাদেরকে বিভিন্ন জায়গায় ভালো পরিবেশে তাদেরকে প্লেস করা গেছে অনেকেই, সেটা আরেকটা আল্লাহর কাছে শুকরিয়ার বিষয়। আপনারা যদি এই ব্যাপারে সচেতন হন, আপনারা যদি সরকারের কাছে এই দাবিটুকু তোলেন, তাহলে নিশ্চয়ই এই নবজাতকেরা আর পথে থাকবেন না, তারা আমার মতো বাসায় থাকবে, মায়ের কোলে বড় হবে, মায়ের আদর স্নেহে বড় হবে। এই প্রত্যাশা আপনাদের সবার কাছে রেখে আমি।